বন্ধু তাকেই বলে যে ভালো কাজে উৎসাহ দেয় আর খারাপ কাজে বাধা দেয়।
আজ
আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো।
লো
যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, কারণ পথ তুমি খুঁজে পাবেই একদিন।
আমি
আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা করাকে মেনে নিতে পারি না।
তো
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি ঢাকা সাভার থেকে।
আপনারা
কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখতে
দেখতে দেখতে তো ঈদ চলে আসলো, আর মাত্র দুই দিন বাকি। এই জন্য ভাবলাম ঘরের জিনিসপাতিগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই।
গত
তো ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি সোফাগুলো পরিষ্কার করেছিলাম আর সেই কাপড়গুলো এখন লাগিয়ে নিচ্ছিলাম।
আমি
সব সময় বলি নিজের ঘর মানে এক টুকরো শান্তির নীড়। নিজের কাজ নিজেকেই করতে হবে। আপনি একদিন অসুস্থ হয়ে পড়ে দেখবেন কেউ আপনার কাজ করে দেবে না, নিজেকেই করতে হবে।
সকালবেলা
ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। এখানে সোফার কাপড়গুলো লাগিয়ে আমি একটু সোফাটা গুছিয়ে নিচ্ছিলাম।
আর
আমার মনে হয় কি সারাদিন এত এত কাজ করার পরে যখন এই জায়গাটা একটু বসে রেস্ট করি, সারাদিনের ক্লান্তি যেন আমার দূর হয়ে যায়।
আর
দেখেন আমার মেয়েও কিন্তু আমার সাথে হেল্প করতেছিল।
পরিষ্কার
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ। আমি যেটুকু পারি ওইটুকু পরিষ্কার থাকার চেষ্টা করি।
আর
আমি বাসায় প্রতিদিন যে কাজগুলো করে থাকি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
কথা
বলতে বলতে মেয়ের রুমে আবার চলে আসলাম। এখানে আজকে আর চাদরটা চেঞ্জ করব না, আমি একটু এখন বেডটা সুন্দর করে গুছিয়ে নিব।
আমার
আমার মনে হয় যেন বেডটা যদি সুন্দর করে গোছানো থাকে তাহলে কিন্তু মনটা অনেক ভালো লাগে।
আর
ছোট ছোট বাচ্চা থাকলে বাসায় যা হয় আর কি, সব সময় ওরা এলোমেলো করতেই থাকে, কিছু করার নাই।
আর
আমার বাসায় সবচাইতে ধুলা পড়ে এই কম্পিউটার টেবিলটায়। এটা কপি কালার হওয়াতে অনেক ধুলাবালি পড়ে, সেটা বোঝা যায়।
আমার
একটা ছোট্ট সংসার, ছোট্ট বাসা, সব নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন।
যাই হোক,
সংসারের টুকিটাকি কাজ নিজেকেই করতে হবে, নিজেকেই মানিয়ে নিতে হবে, কিছু করার নাই।
আজকের দিনটা
কঠিন, কাল হবে অন্ধকার, কিন্তু তারপরেও সূর্যকে উঠতেই হবে। জীবনে সফল হতে চাইলে তোমার সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।
চ্যালেঞ্জ
বেছে নেওয়ার কোনো সুযোগ নেই। কখনো পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মাঝে সত্যিকারের বীরত্ব লুকিয়ে আছে।
কোনো
কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।
যদি
যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুবই স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দিয়ে গোলাপ হয়ে যায় একদিন।
ছোট আমি
আজকে আমার বাসায় যে আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল এগুলোও একটু ধুয়ে পরিষ্কার করে নিব।
তারপরে
দেখলাম ফ্রিজটাও কেমন জানি একটু ময়লা ময়লা লাগতেছিল, এই জন্য আবার ফ্রিজটাও মুছে নিচ্ছিলাম।
তিন
মিনিটের একটা ভিডিও দেখে মানুষের জীবনের সাথে কোনো কিছু তুলনা করা যায় না।
তুমি
তোমার মতো হও, সবাই যে যার মতো হয়ে গেছে। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়।
তো এই
ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন আর পারলে নিজের জীবনটা অনেক সুন্দর করে সাজিয়ে নেবেন।